Hello everyone, good good morning বলছি কেন? Hello everyone, welcome back to our channel Ap vlogs. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর আবার একটা ভ্লগ শ্যুট করছি। মোবাইলে একদম জায়গা নেই, সাদের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো এখনও আছে, এডিট করা বাকি আছে। এবার ওগুলো ডিলিট করলে তো আমার এদিকে ভ্লগস মানে ডিলিট না করলে ভ্লগস করতে পারছি না, তাই কিছু কিছু ডিলিট করলাম, কিছু কিছু এডিট করে পোস্ট করলাম। তো এই আর কি, সাদের ভ্লগসগুলো এখনও আছে। আর সাথে তোমাদের সাথে বড় বড় মানে ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারিনি ওই সময়টা, মানে আয়ুষের বাবার এত চাপ ছিল কাজের। আর এখন আজকাল আমার নিজে হাতে ফোন ধরে ভিডিও করতে ইচ্ছে করে না, ও যতটুকু আমাকে করে দেয় ততটুকুই। তো কালকে কালকে কি বড় ভিডিও দেবো তোমাদের, তাই ভাবলাম চলো আজকে থেকে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি। আজ বাড়িতে এসেছি তিন দিন হলো, ঠিক আছে। আয়ুষ এই মাত্র টিউশনি পড়লো, পড়ে এই যে এখন মোবাইল দেখছে। আয়ুষের স্কুল আজকে বন্ধ ছিল, কালকেও বন্ধ। তো আয়ুষের বাবা ঘুমিয়েছে, এসেই দু তিন দিন আমরা দুদিন আমরা এমন ঘুমিয়েছি, মানে আয়ুষের টিউশন বন্ধ ছিল, দুদিন এমন ঘুমিয়েছি, মানে সেই দুপুরে ঘুমিয়ে রাত্রিবেলা করে উঠেছি। তো আজকেও সে মানে আজকে সেটা হয়নি, কারণ টিউশন টিচার এই ঘরে ঘুমিয়েছে। তোমরা অনেকেই বলো বলেছো একটা বিছানা নিতে, ঘুমিয়েছে না সরি পড়িয়েছে, সরি কি বলছি আমার মাথা শেষ। তো আয়ুষের টিউশন টিচার শুনলে কি বলবে, ঘুমিয়েছে বলছি, টিউশন টিচার হচ্ছে পড়িয়ে গেল, চা বানিয়ে দিলাম। তো আয়ুষের বাবার তো ওই যে দুদিন ঘুমিয়েছে, এখন ঘুমের একটা নেশা হয়ে গেছে, ওই ঘরে গিয়ে ঘুমোচ্ছে ভাত টাত খেয়ে। তা আমার তো আর ঘুম হয়নি, ভিডিও এডিট করলাম, আজকে লেট হলো ভিডিও পোস্ট করতে, লাইভে আসলাম একটুখানি, তার মধ্যে তোমাদেরকে বললামই লাইভে সবটা, সেই জন্য আর ভালো লাগছে না, কেমন যেন মনটা লাগছে। তো দেখি আমি দিদির সাথে খুব তাড়াতাড়ি দেখা করব। আমি ওই সময় দেখা করতে চেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো ওই সময় আমি বাড়িতেই এত ভেঙে পড়েছিলাম, আমি দিদির সামনে গেলে হয়তো আরও ভেঙে পড়তাম। আর আমার শরীরটা যেহেতু খারাপ, তাই আমার বর বললো না তোমাকে এই সময় যেতে হবে না, কারণ তোমার শরীর খারাপ, তুমি আরও ভেঙে পড়বে দিদির সামনে গেলে, মানে পূর্ণিবাড়ি দিদির কথা বলছি। লাইভে হয়তো অনেকেই দেখেছো। যাকে কী বলবো আর। তো একটু আগে দিদির সাথে কথা হলো, এতদিন বলিনি কথা, ওর পাশের বাড়ির ওর ভাস্তির সাথে মানে অঙ্কিতা বোনের সাথে কথা বলেছিলাম। তো আমি ফিল করতে পারছি একটা মা হয়ে সবটাই। তো চলো ব্লগটা শুরু করলাম, তিন মিনিট বক বক করে ফেললাম, এবারে তারপরে দেখি কি শেয়ার করা যায় তোমাদের সাথে।
তো ঠান্ডা লাগছে, সোয়েটার পরলে আবার লাগে গরম। এই ঘরটাতে খুব একটা ঠান্ডা নেই, মোটামুটি ঠান্ডা। তো আয়ুষ টিউশন থেকে উঠলো, উঠে এখন ওকে কিছু খেতে দেবো। আমি আবার ওর ম্যামের সাথে আবার একটু চা খেয়ে নিয়েছি। বেশ অনেক দিন হয়েছে আমি দুধ চা খাই না, তো যতদিন এগিয়ে আসছে তো আমি ভাবছি একদম দুধ চাটাকে অ্যাভয়েড করবো, কিন্তু ওই যে মাথা যন্ত্রণা ধরে যায় সেজন্য একটুখানি খেলাম আর কি। তো যাকে সকাল করে আমি আর এখন চা খাই না, সকাল করে ওই দুধ ক্যালক্স কলা দিয়ে খাচ্ছি। তো এবার হচ্ছে আয়ুষকে একটুখানি, বাপরে, তো মানে এত শ্বাসের প্রবলেম আর কি বলবো। তো এখন আয়ুষকে, আয়ুষ টিউশন থেকে উঠলো, আয়ুষকে একটুখানি করে দিব হচ্ছে ব্রেড ছেঁকে ওই পিৎজা পাস্তা সস দিয়ে একটুখানি, ও বলছে একটু ভারী খাবার দাও। আজকে আমাদের রান্নাবান্না কি হয়েছে তোমাদেরকে একটু দেখাই। আজকে রান্নাবান্না অনেক আগে হয়ে গেছে, মানে ভিডিও করিনি তো তাই তাড়াহুড়ো করে সব করে ফেলেছি আর কি। এই দেখো আমার এত কোমর ব্যথা হচ্ছে, তোমাদেরকে কি বলবো। কাদের কাদের এই সময়টা কোমর ব্যথা হয় একটু কমেন্টে বলো তো। আট মাস আট মাস পরে নি পড়বে, তো এই সময়টা কাদের কাদের কোমর ব্যথা হয়? মানে আমার এত কোমর ব্যথা হয় রাত্রিবেলা করে আমি ঘুমোতে পারি না, এদিক সেদিক এদিক সেদিক করি, সারা রাত চিৎকার করি কোমর ব্যথা, মানে এমন একটা অবস্থা। তাই ও এনেছিল শোল মাছ, তো বলে শোল মাছ, তারপরে যেহেতু এগুলো ভালো ক্যালসিয়ামের, তারপরে ষাটি মাছ এগুলো খাওয়া, তো আমি ওকে বলেছি এগুলোই আনবে। শিং মাছ, এই এই মুহূর্তটা অন্তত একটুখানি নিজের কেয়ার করি। শোল মাছের ঝোল বানিয়েছিলাম, দেখো কত সুন্দর। কালকেও খেয়েছি শোল মাছ আমরা, আজকেও খেলাম। তো অনেক বড় ছিল বোধহয়, অনেকগুলোই এনেছে। আর করেছিলাম হচ্ছে বেতর শাক। তো এবারে হচ্ছে একটুখানি ইসে করবো আয়ুষকে।
এমন হয়ে গেছে আজকাল ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকতেই পারছি না, মানে কাজ করতেই পারছি না। তবে যেই প্রমোশনগুলো আছে সেগুলোর জন্য এই যে বড় বড় ভিডিওগুলো করতে হয় আর কি। তো দেখো এখানে আয়ুষের জন্য ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। ওকে একটুখানি তখন পিৎজা পাস্তা সস বললাম না, ওটা ভুল বলেছি, ওটা হচ্ছে তোমার ওই চিজ, স্লাইস চিজগুলো যেগুলো হয়, স্লাইস চিজ না সরি, ওই মানে ইসে করা যায়, স্প্রেড করা যায় যে চিজগুলো হয়, একটু ইসে মেয়োনিজ টাইপের, তো এই টাইপের চিজ আর কি আনা ছিল ঘরে। তো সেটা দিয়ে একটুখানি অনেক দিন পর বানাচ্ছি, চিজটা ইউজই করা হয় না আনার পর থেকে। তো দেখো টমেটো শসা দিতে হয়, কিন্তু আমি টমেটো শসা দেবো না, কারণ টমেটো আছে শসা নেই, আর টমেটো আয়ুষ খায় না, সেই জন্য শুধু পেঁয়াজ দিয়েই আমি ওকে এই স্লা এটা বানিয়ে দেবো আর কি। তো ওর জন্য একা কি বানাবো, তো সবার জন্যই বানাচ্ছি অল্প অল্প করে, মানে একটা একটা করে।
আমি জানি তোমরা অনেকেই ভাবছো যে দিদি প্রত্যেক দিন কেন ভিডিও দেয় না, প্রত্যেক দিন কেন রেগুলারিটি মেনটেন করছে না, চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। তো ওই যে বললাম, শরীরের নাম বাবা জীবন, মানে একে একে ছাড়িয়ে কিছুই করা যায় না। আমি হাজারো চেষ্টা করি যে বড় ভিডিও দেওয়ার, বড় ভিডিও শ্যুট করার, কিন্তু সত্যি হচ্ছে না আর কি।
কেউ খারাপ পেও না। আর এক একটা জিনিস শেয়ার করবো, কি শরীর খারাপ কি না খারাপ, এগুলো নিয়ে মানুষের হচ্ছে সমালোচনা শুরু হয়ে যাবে, কারণ তারা ওত পেতে বসে থাকে কখন একটা চ্যানেলে কি খুঁত পাবে। আর সেই জন্য শরীর খারাপ যা হয় না কেন, তোমরা অনেকেই বলো যেহেতু লাইফস্টাইল ব্লগ সবই শেয়ার করতে হবে, কিন্তু পারি না মাঝে মাঝে। ভাবি থাক, এদের কথা, এদের মানে এদের কথা কি, এদের কথা তো শুনি না, ওই থাম্বনেল টাইটেল দেখে বেকার মন টন খারাপ হয়ে যাবে যে কী এমন শেয়ার করলাম, এটা নিয়েও কথা বলতে হলো। তো এদের মানে কি বলবো, এদের জন্য আর কি এই ইউটিউবটার আর কি দেখো ভিডিও দেওয়ায় মাঝে মাঝে বন্ধ করে দিতে হচ্ছে, যে শরীর খারাপ আর কি শেয়ার করব, কারণ এটা নিয়েও নানান কথা, নানান মন্তব্য, কমেন্ট নানান রকম, তাই না? এই আর কি। তো সে আর এমনি কোনো কন্টেন্ট যদি কোনো ক্রিয়েট করি ছোটো ছোটো, তাহলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি আর কি। তাছাড়া আর ব্লগিংটা সেরকমভাবে করা হচ্ছে না, ওই শর্টসের উপর বেশি আর কি এখন, মানে শর্টসেই কাজ করি আর কি, বড় ভিডিওতে কাজ করা হচ্ছে না। তোমরা ইউটিউবে যা শর্টস দেখো সেগুলোই। তো চলো এই দেখো পেঁয়াজ দিয়ে এখন সাজিয়ে দিলাম। মাঝে মাঝে কিছু কমেন্টস দেখলেও টের পাওয়া যায় যে কি হচ্ছে আমা আমাদের ভিডিও নিয়ে সমালোচনা। তো এটাই বুঝলাম যে স্বাদের নিয়ম অনিয়ম নিয়ে নিয়ম নিয়েও সমালোচনা হচ্ছে, কারণ কমেন্ট এসছে এরকম অনেক। তারপরে স্বাদের গিফট দেওয়া নিয়ে যে প্রেজেন্টেশনগুলো পেয়েছি সেগুলো নিয়ে কমেন্ট, তো এগুলো নিয়ে হয়তো সমালোচনা হয়েছে, আমার জানি না। তা কিছু আবার থাম্বনেল টাইটেল দেখেও বোঝা যায়। তো যাকগে চলো, কিছুই করার নেই আমার, ওটা ওদের কাজ, আমাদের কাজ যেমন ব্লগিং করা, ওদের কাজ ওটা করবেই ওরা, তাই না? আর আরেকটা কথা বলি, রাজবংশীদের নিয়ম কিন্তু একদমই আলাদা। আমি সাধে সম্পূর্ণভাবে ব্লগিং করতে পারিনি, আমি তো করিনি ভিডিও, আমার বর যতটুকু করিয়েছে। রাজবংশীদের টোটালি নিয়ম আলাদা হয়। রাজবংশী কেন, যে কোনো মানুষেরই এক একজন মানুষের এক এক রকম নিয়ম হয়। আমার সাথে রান্না করে দেওয়ার মতো সেরকম মানে শাশুড়ির ওপর দায়িত্ব দেওয়া যাবে না, কারণ উনি পারবে না এতগুলো রান্না করতে। তাই আমার জেঠি শাশুড়ি মাকে আমি দায়িত্ব দিয়েছিলাম যে জেঠি শাশুড়ি মানে জেঠি শাশুড়ি মা মানে মা, তো সেই হিসেবে ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, জেঠিমা কোনো মতন রান্নাটা আমাকে করে দিও পাঁচ পদের। তো জেঠিমা পাঁচ পদেরই রান্না করেছে, কিন্তু সাত পদের, সাত পদ বা পাঁচ পদ না পারলে তিন পদ, মানে বেজোড়া পদগুলোই করতে হয়। তো জেঠিমা সাত পদ তো করতে পারেনি, আমাকে পাঁচ পদের রান্না করে দিয়েছিল। আর পাশেই চাটনি হচ্ছিলো আর কি আমাদের প্যান্ডেলে সবাইকে খাওয়াবে বলে, তো সেখানে সেখান থেকে চাটনি নিয়ে এসে আমাকে দিয়েছিল। তো এই নিয়ে টোটাল পাঁচ পদের রান্না আমাকে করে দিয়েছে। হ্যাঁ, অত জুতে যাতে হয়তো করে দিতে পারিনি, তবে করে যে দিয়েছে এটাই অনেক, তাই না? এটা নিয়ে সমালোচনার কিছুই নেই, কারণ এরকম কমেন্ট এসছে, আমি জানি এটা নিয়েও হয়তো সমালোচনা হয়েছে, আমার জানা নেই, কারণ আমি ইউটিউবে এখন বেশি অ্যাক্টিভ থাকিই না, কাজই করি না, কীভাবে কার ভিডিও দেখব। তো টুকটাক যতটুকু কাজ করি একটুখানি দেখি, ব্যাস এইটুকুই। বাদ বাকি সময় ইনস্টাগ্রাম এগুলোতেই আমি অ্যাক্টিভ থাকি বেশি। তো চলো এবারে এটা কিন্তু নেক্সট দিনের ভ্লগ তোমরা দেখছো।
আর একটা কথা, যারা কমেন্ট করেছো যে রান্নার পদগুলো সেরকম একটা হয়নি, আচ্ছা কি আর কি ভালো লাগে বলো তো? এইটুকু সময়ের মধ্যে বারোটার মধ্যে আমাকে খেতে দিয়েছে, ডাল করেছিল, মাছের ঝোল করেছিল, তারপরে বেগুন ভাজা করেছিল, তিন রকমের ভাজা করেছিল দেখেছিলাম, আর হচ্ছে মাছের মুড়ো ভাজা করে দিয়েছিল। তো এই এই যে এই যে পাঁচ পদের রান্না, এটাও তো সময় লাগে, তার মধ্যে ঘরোয়া রান্না চলছিল। হ্যাঁ, রান্নার উপর ভিডিও করারই যদি হতো, অনেকের ধারণা যে ভিডিও করার জন্য স্বাদ করেছি, তাহলে স্বাদের রান্নাবান্নাগুলো না আরও জুতে যাতে করার চেষ্টা করতাম। শুধুমাত্র ভিডিওটা ইন্টেনশন ছিল না, ইন্টেনশন ছিল যে স্বাদের নিয়মটা পালন করব, পাঁচ পদের রান্না করে ব্যাস, এটাই হচ্ছে কথা। আর আমার সাড়ে নটার মধ্যে টাইম ছিল, যেটা আমার প্রথমে জানা ছিল না। তো তারপরে পুঞ্জিকা দেখে সবাই বলছে সাড়ে নটার মধ্যেই খেতে হবে। তো সাড়ে নটার মধ্যে তো কেউ আমাকে রান্না করে দিতে পারবে না, এটা তো সম্ভব নয়, কারণ গ্রামের বাড়ি সবারই গরু ছাগল বাছুর সংসার আছে। তো সেক্ষেত্রে তাই বলেছিলাম যে, মানে বলেছিল যে আরেকটা জেঠি শাশুড়ি যে পায়েসটা মুখে দিয়ে দিও সাড়ে নটার মধ্যে, তারপরে রান্নাবান্না করে দিও। তো এই আর কি। তো সাড়ে নটার মধ্যে কিন্তু আমাকে পায়েস খাওয়ানো হয়েছে। পায়েস খাওয়ানোর সময় অনেক নিয়ম ছিল, সেগুলো আবার ভিডিওতে ক্যাপচার করা হয়নি, তো শুধুমাত্র ভিডিওর জন্য কিন্তু করা হয়নি। আর এক্ষেত্রে তো একদমই নয়, যদি সুস্থ থাকতাম কোনো প্রোগ্রাম করতাম, তাহলে যদি বলতে যে হ্যাঁ ভিডিও করার জন্য, অবশ্যই ভিডিও করার জন্য। কিন্তু এই স্বাদের অনুষ্ঠানটা যে গেল, কীভাবে গেল আমি নিজেই বুঝতে পারলাম না, কারণ অনেক রকম শ্যুট করাই হয়নি, যেগুলো তোমাদের সাথে আমি প্রেজেন্ট করতেই পারিনি, কারণ অনেক নিয়মকানুনও ছিল মাঝে। তো যাকে বড় ব্যস্ত ছিল, এত বাজারঘাট সব একা হাতে, তারপরে দাদাভাই এসে দাদাভাইও হেল্প করেছে। তো বুঝতেই পারছো মানে কী বলবো, চারিদিকে দৌড় ঝাপটা, এই জন্য কে ভিডিও করবে। আর আমি তো নিজে হাতে আমি করতেই ইচ্ছে করে না আমার এখন, আগে যতটুকু করতাম, তাহলে ভিডিওর জন্য কি করে হলো বলো তো স্বাদের নিয়মটা। যতটুকু করেছি মন দিয়ে করেছি, মন থেকে করেছি, যে আসছে সে ভালোভাবে আসুক। আরেকটা তো যাকে চলো এবারে, আজকাল যত দিন যাচ্ছে শরীরটা খারাপ হচ্ছে, তাই কিছু বানিয়ে দেওয়ার মতো মানে শক্তি হচ্ছে না, তাও কালকে বানিয়ে দিয়েছিলাম। এসেছি পরে দুদিন স্কুলে গেছে, এই দেখো আজকে সব শুকনো খাবার দিয়েছি, কেক, মিষ্টি, অরিও বিস্কিট, তো এগুলোই শুকনো খাবার দিলাম। চাইলে বানিয়ে দিতে পারতাম, কিন্তু কেমন যেন লাগছে শরীরটা। এই ডালিয়া করলাম, তারপরে যে ঘরগুলো ঝাড় দিতে হয় আয়ুষ যাওয়ার আগে, একটু ঘরগুলোকে ঝাড় দেবো, ওকে রেডি করব। আর তো ধরো কয়েকটা দিন করে দিতে পারবো, তারপরে আয়ুষের বাবা জানি না কি করবে, কতটুকু কি করতে পারবে। এখন সময়টাও এগিয়ে দিয়েছে স্কুলের, যে আটটা দশের মধ্যে, আটটা কুড়ির মধ্যে যেতে হবে। তো সেই জন্য চাপটাও বেড়ে গেছে। আগে যেমন সাড়ে আটটা পৌনে নটার মধ্যে গেলেও হতো, তো না সাড়ে আটটার মধ্যে যেতে হতো, এখন দশটা আটটা কুড়ি, সরি আটটা দশ কি কুড়িতে ঘন্টি বাজবে, কুড়িতে।
তো সেই জন্য আগেই আরও আগে যেতে হয়। তো যাকে সকাল সকাল এই যতটুকু পারি করলাম আর কি। আর ওর জন্য ডালিয়াটা দেখো করলাম আজকে, সেদ্ধ নয়, আজকে ফোড়ন দিয়েই করেছি ডালিয়া। এখনও বলছে যে আমাকে একটু ডালিয়াটা ফোড়ন দিয়ে দেবা, সিদ্ধ দেবা না, তাই ওকে ফোড়ন দিয়ে ডালিয়াটা দেওয়ার চেষ্টা করছি। আর <clears throat> এখন প্রত্যেক দিন যদি ব্লগ বানাই তাহলে শুনতে পাবে যে আজ এটা হচ্ছে তো কাল সেটা হচ্ছে। এই এক এক সময় এক এক রকম মুড সুইং, এক এক সময় এক এক রকম শরীর খারাপ, কি বলবো। এই ব্লগ প্রত্যেক দিনের ব্লগে যে তোমরা দেখতে চাও <clears throat> তাহলে অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ তোমার এগুলোই আমরা দেখব, যে কী অসুবিধা হচ্ছে কি না হচ্ছে, এগুলোই দেখতে চাই। তো যাকগে সকাল সকাল বরের সাথে এই মাছ আনা নিয়ে একটা তর্ক লেগে গেল। ও বলছে কাতলা মাছ আনবো, আমি বলি মাছ টাছ এনো না তো, একদমই ভালো লাগে না। তো ও বলে তাহলে কি আনবো, তা আমি বলি দেখো যদি আর অন্য কোনো মাছ পাও, বলে তুমি তাহলে বাজার থেকে গিয়ে নিয়ে আসো। তো এই নিয়ে বলছিল ঠিক আছে। তো মাছ আর আজকে আনা হলো না, কারণ ও কাতলা মাছ আনবে, আমি কাতলা মাছ একদমই ভালো লাগে না, রুই কাতলা এসব আমার ভালোই লাগে না। তো ছোটো মাছ আনলে আবার এই কাটতে বাছতেও সমস্যা, মানে আমি ভুল তো আমারই সমস্যা হচ্ছে, আমি কোনোটাই খেতে মানে ইচ্ছে করছে না। তার মধ্যে রান্নার একটা ব্যাপার আছে, এক ফোঁটাও রান্না করতে ইচ্ছে করে না, মানে এই নিয়ে আর কি। আর ওকে জোর করলাম না, মাছ আনে না আনে নাই, ঘরে যা সবজি আছে কেটে নিলাম। এদিকে যেমন ধরো বাঁধাকপি আর জলপাই আলু কেটে নিলাম আর কি। করবো একটুখানি ডাল, আর করবো হচ্ছে বড় মানে বিনস নিয়ে এসেছিলাম, ওই স্বাদের অনুষ্ঠানের বিনস ছিল, আলু টালু অনেক সবজি বেঁচেছিলো, সেগুলো কিন্তু নিয়ে এসেছি। তো আর শুকনো যেগুলো ছিল যে বিস্কিট টিস্কিট দুধ, এগুলো আবার দিয়ে এসেছি বাড়িতে শাশুড়ি মারদের আর কি। আর সবজিগুলো তো আমার লাগে, তো এখানে বেকার কিনতেও হবে। আর স্বাদে অনুষ্ঠান করে আমাদের কিন্তু অনেকটাই খরচা হয়ে গেছে। তো কত খরচা হয়েছে স্বাদের অনুষ্ঠানে তোমাদের আজকে জানাবো। রিসেন্ট প্রমোশন ভিডিওগুলো করেছিলাম বলেই সত্যি স্বাদের অনুষ্ঠানটা করতে পেরেছি, না হলে হয়তো সম্ভব হতো না। কারণ সম্ভব হলেও আমাদের টাকাগুলো রাখতে হতো, সামনেই যেহেতু ডেলিভারি। আর এই প্রমোশন ভিডিওগুলো করেই কিন্তু অনেকটা আমাদের হেল্প হয়েছে। তো কত টাকা তোমাদের একটা আইডিয়া হবে, যারা মা যাদের যাদের সামনেই স্বাদের অনুষ্ঠান আছে, কত টাকা খরচা হতে পারে আজকে একটা ধারণা দেবো তোমাদের। তো চলো এবারে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল আর সাথে সবজিগুলোকেও সুন্দর করে কেটে নিয়েছি। তো এগুলোই আজকে সবজি রান্না হবে। তো স্বাদের অনুষ্ঠান করতে আমাদের মোটামুটি প্রায় তিরিশ থেকে এরকমই তিরিশ হাজারের মতো খরচা হয়েছে। খরচা যেহেতু আমি করি না, সব আয়ুষের বাপাই করে, তাই হিসেবটা ওর কাছেই শুনেছিলাম যে কত খরচা হয়েছিল। তো ও বললো এরকম তিরিশ পঁয়ত্রিশের গড়েই গেছে আর কি, এক্স্যাক্ট বলতে পারলো না, কারণ এখনও কিছু পেমেন্ট ডিউ আছে, তো সেই জন্য আর কি। যেমন গালামাল খরচা সেগুলো হচ্ছে সেগুলো আর কি পরে দিয়েছে, মানে ওগুলো বাকি রেখেই কাজ করে করা হয়েছিল। আমাদের গালামাল দোকান ধরা আছে, সবারই থাকে তাই না, তো সেই হিসেবে ও হিসেব করেছিল যে এরকম তিরিশ পঁয়ত্রিশের কাছাকাছি গেছে। তো মিনিমাম দেড়শো জনের আয়োজন করা হয়েছিল, কিন্তু হয়ে গেছে দুশো জন।
আত্মীয় স্বজন আরও বেড়ে গেছিলো, মানে না বললে না হয় এরকম একটা ব্যাপার। তাই আমি বলি বলেই ফেলো, এই যখন লাস্ট সাধের অনুষ্ঠান যাকে যাকে বলতে হয় বলেই ফেলো। তো ওই হিসেব করেই বলা হয়েছিল। তো দুশো জন হয়েছে, কিন্তু বিশ্বাস করো প্রত্যেকবার অনুষ্ঠানে আমাদের না তরকারি ফেলানো যায়, খাবার ফেলানো যায়, বেশি হয়ে যায়, কিন্তু এইবার একদম কাটায় কাটায় হয়েছে। দেড়শো জন করেছিলাম ঠিকই, কিন্তু খাবার কিন্তু একদম দুশো জনের পারফেক্ট হয়েছে। লাস্ট মোমেন্টে শুধু শুধু মাছটা শর্ট পড়েছিল, মাছ এই ধরো পাঁচ কেজির মতো মাছ আনা হয়েছিল, ব্যাস। তারপরে অনুষ্ঠানে কিন্তু আর কিছুই লাগেনি, মানে দেড়শো জনের যেই বাজেট করেছিলাম রান্নাবান্নার, সেই বাজেটই আমাদের দুশো জনের হয়ে গেছে। তো এই একটা আইডিয়া দিয়ে দিলাম। তো দুশো জনের আইটেম করতে গেলে ওই তিরিশ পঁয়ত্রিশ এখন খরচার উপর নির্ভর করবে, যেহেতু আমরা মাংস করিনি, মাংস করলে আরও যেত। আর সাধের অনুষ্ঠানে মাংস করতে হয় না, এটা সবাই বলে, সেজন্য আমরা কিন্তু মাংসটা করিনি। তাই মাংস করলে খরচাটা হয়তো আরও হতো। যেহেতু মাছ, সেহেতু অনেকে একটা মাছ দিয়েও করে, তো আমি ভাবলাম মাংস যখন হবে না তাহলে চিংড়ি মাছটা হোক, তাই চিংড়ি মাছ করা হয়েছিল। তো এখানে দেখো সকাল সকাল টমেটো দিয়ে ডাল, ধনে পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর কি ডাল করে নিয়েছি। ডালটা ভীষণই টেস্টি হয়েছিল, আর গরম গরম ডাল খেতে দেখবে বেশ ভালো লাগে, গরম গরম ডাল ভাত। ডালের সাথে একটুখানি বাঁধাকপির ভাজা, আর তার সাথে হচ্ছে বিনস আলু ভাজা। আর এবারে দেখো কালকে রাতে ও মানে কালকে রাতে সিদ্ধ ভাত করেছিল, একটুখানি ভাত শর্ট পড়েছিল, তাই ওকে আগে সকাল সকাল খেতে দিলাম। কালকে বেগুন পোড়া মাখা ছিল, ওই ডাল আর বেগুন পোড়া দিয়ে ওকে আগে খেতে দেবো, তারপরে বাকি ভাজাভুজি যা আছে সেগুলো করবো আর কি। রান্নাবান্না করে অনেকগুলোই কাজ করা হয়েছে, ঘর গোছানো, ঘর মোছা, ঝাড় দেওয়া, সেগুলো আর শ্যুট করা হয়নি। ভিডিওটা আজকের এখানেই শেষ করব। আর তোমরা যদি বলো ডেইলি লাইফস্টাইল আমার যেমন চলছে তেমনই দেখবে, তাহলে প্রত্যেক দিন শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছি আগামীকাল আরও একটা ভ্লগ নিয়ে। টাটা।